কি রে মারা, এত মুখ হাত পা শুকনো করে দাঁড়িয়ে আছিস কেন?
আর সমদ্দা মারা, দুঃখের কথা কি বলবো, 4 মাস বিয়ে হয়েছে, বউ বাপের বাড়ি চলে গেছে, আমার নোনা জলে পায়ে সুরসুর করতেছে।
তাহলে বাঁড়া তো নোনা জলের পাইপটাই কেটে দে, দেখবি আর সুসুর করবে না।
বাড়া, পাইপটা কেটে দিলে মুতবো কোথায়?
দেখ ভাই, বউ চলে গেছে, রাগ করিস না মারা, চল দুজনে গিয়ে বাড়া বাংলা খাই বসে বসে, চল। বস বাড়া, বাংলা খাবো আজকে বাড়া, বস বল। আচ্ছা ভাই, তোর বউ চলে গেল কেন?
হ্যাঁ। আরে আচ্ছা সমদ্দা, ঠান্ডার সময় আমার নিজের ছোট ভাই যদি ছোট হয়ে যায়, সেটা কি আমার দোষ? তুমি বলো।
একদম না, তুই বাড়া এত চিন্তা করিস না, আরে আমি তো আছি, দেখবি তোর নিচে ছোট ভাই আবার জেগে বড় হয়ে গেছে।
আরে সমদ্দা, কি বলছো, কি করে সম্ভব?
এই নে বাড়া, দুজনে একটু বাংলা খাই আর। নে তুই একটু খা। হ্যাঁ বাড়া, নেশা হয়ে গেছে। হ্যাঁ। আরে বাড়া কি হলো রে বাড়া, কি জোর মুত পেয়েছে রে বাড়া। ও উঠতে পারছি না। উফ, দেখি আমার চেনটা কোথায় গেল রে বাড়া, চেন তো খুঁজে পাচ্ছি না রে। ও বাবা, এই আমার নোনা জলের পাইপটা কোথায় গেল রে বাবা, প্যান ভিজে গেল রে ভাই। দেখি দেখি, পেয়েছি দে একটু মুতি। বাড়া কি শান্তি রে বাড়া, মুতে কি শান্তি।
সমদ্দা, জল জল। আরে মা, এ কি আকাশতে পড়তে নাকি? এ কি নোনা জল? আরে বাবা।